একটি ছোট গ্রামে দুই বন্ধু সোহান এবং মিতা থাকতেন। তাদের বন্ধুত্ব ছিল অন্যরকম, এমন দুই পাখির মতো একে অপরকে ছাড়া থাকতে পারত। গ্রামে কোনো আনন্দের মুহূর্ত থাকলে তারা একসঙ্গে থাকত, আর কোনো দুঃখের সময় তারা একে অপরকে সান্ত্বনা দিত। একদিন গ্রামে প্রচণ্ড বৃষ্টির পর একটি বড় নদী ঢেকে গেল। গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে পড়ল, কারণ নদী আরও বাড়ছিল। সোহান আর মিতা জানত তাদের সাহায্য ছাড়া গ্রামবাসীদের বাঁচানো কঠিন হবে। সোহান, যার কাছে সাঁতার কাটার দক্ষতা ছিল, মিতাকে বলল। মিতা যদিও সাঁতার জানত না, কিন্তু সোহানের সাহস দেখে সে মনে মনে দৃঢ়প্রতিজ্ঞ হল। তারা দুজন একসঙ্গে নদী পার হল এবং গ্রামবাসীদের নিরাপদ জায়গায় নিয়ে আসল। তাদের বন্ধুত্বের শক্তি এবং একে অপরের প্রতি বিশ্বস্ততা গ্রামবাসীদের জন্য প্রাণ বাঁচাল। সোহান আর মিতার গল্প থেকে আমরা শিখি, প্রকৃত বন্ধুত্ব মানে একে অপরকে সহায়তা করা, একসাথে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করা এবং কখনো একে অপরকে ছেড়ে না যাওয়া। এই গল্পটি বন্ধুত্ব, সহানুভূতি এবং একে অপরের প্রতি বিশ্বস্ততার গুরুত্ব তুলে ধরে।